বহু পুরনো এবং ঐতিহ্যবাহী restaurant newmarket এর রিজেন্ট, যেখানে আজকে আমরা কিন্তু পেট পুজো তো করতেই এসেছি, কেননা newmarket এ এসেছি একটি বিশেষ কাজে। কাজ তো পরে হবে, প্রচণ্ড জোরে সবার খিদে পেয়েছে। তা আগে চলুন আমরা রিজেন্টে চলে এসেছি, সিটটা আগে নিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তবে এখানে আগে যখন এসেছিলাম এর পুরোপুরি গেট আপটা অন্যরকম ছিল, এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তবে আমরা অবশেষে কিন্তু সিটটা পেয়েছি এবং সামনে কিন্তু মেনু কার্ডও চলে এসেছে। ঝটাপট অর্ডারটা সেরে নিই চলুন।
হ্যাঁ, হ্যালো,
হাই কর। আজকে ঘুরে তোর কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে।
কার কার সঙ্গে ঘুরেছিস সেটা বল।
আমার বাবা মার সাথে ঘুরেছি, হেব্বি মজা হয়েছে আজকে।
আর এখন কি প্রচন্ড, তাই জন্য আমরা কোথায় এসেছি?
খিদে পেয়েছে আমার। একটা রেস্টুরেন্টে,
হ্যাঁ বল। রিজেন্ট newmarket এ।
newmarket এ অবস্থিত।
ঠিক আছে, চলো আমরা তো এখন খাবারের অর্ডার করে দিয়েছি। এই হচ্ছে মেনু কার্ড, খাবার আসুক তারপরে চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
এবার তো আমাদের সামনে এসে হাজির। তা আমরা যা যা অর্ডার করেছিলাম সেগুলো হচ্ছে বাটার নান, তন্দুরি রুটি, চিকেন টিক্কা মশালা আর হচ্ছে একটা বিরিয়ানি, Muttonbiryani.
হুম হুম হুম
কেমন ভালো?
ভালো, হেব্বি।
চলো আমিও খাওয়া শুরু করি এবারে। চলো আমি তো তন্দুরি রুটি নিয়েছি, ও নান নিয়েছে, ও বিরিয়ানি নিয়েছে, আর চিকেন টিক্কা মশলা আছে। টেস্ট করে দেখি আগে কীরকম, গ্রেভিটা আগে টেস্ট করি। ভালো, বেশ রিচ আছে, ভালো বেশ। চলো আমরা খেয়ে নিই এবারে ঝটপট। খাওয়া দাওয়া তো আমাদের পুরো কমপ্লিট। তবে অঞ্চিত এখনও খেয়ে চলেছে, প্রচণ্ড ঝাল লেগেছে, সত্যি প্রচণ্ড ঝাল, আমিও হুয়া করছি।
হুম, ঝাল, অনেক ঝাল।
অঞ্চিত কিরকম ঝাল?
আমাদের তো খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো। তা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো এখানেই টাটা জানালাম, সকলে ভালো থেকো, টাটা।